বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করব folui মাছ। দাদা না এটা বিল থেকে পেয়েছিল, দেখো একটা তেলাপিয়া মাছও পেয়েছিল, তাই এটা মা তিন ভাগ করেছিল। তাই মাকে বললাম ছোটো একটা পিস করে দাও, আমি আমার mini kitchen রান্না করব। তাই folui মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক পিস folui মাছ আর কিছুটা আলু। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জায়গাটা ভালোভাবে ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতন সরষে তেল। এবার তেলটা কিছুক্ষণ সময় ধরে ভালো করে গরম করে নিতে হবে। এটা যদি ভালো করে গরম করে না নিই তাহলে কড়াইতে মাছটা লেগে যাবে। দেখো মাছের গায়ে তো আগের দিন হলুদটা দেওয়াই ছিল, তারপরে আমি লবণটা দিয়ে মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের তেলের ভেতরে মাছটা দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। মাছটা কিছু সময় ধরে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমাদের সাথে গল্প করতে করতে মাছটা এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। মাছটা আর এক পাশ ভাজা হওয়ার জন্য মাছটা উল্টে দিলাম। মাছটা আরও কিছু সময় ভালো করে ভেজে নিতে হবে। তোমরা কারা কারা folui মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। কিছুক্ষণ পর দেখো মাছটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা দেখে তোমরা বুঝতেই পারছো মাছটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম। কড়াই ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আলুগুলো কিছু সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। মাছের ঝোল টোল করলে না একটু আলুগুলো বড় বড় করে কেটে দিলে খেতে বেশ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। আলুর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাবে। আলুটা খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার আলুটা আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আমি না আগে কখনো folui মাছ রান্না করিনি, প্রথমবার। আর মার কাছে জিজ্ঞেস করবো যে folui মাছ কীভাবে রান্না করে, মাও বাড়িতে ছিল না, তাই আমি নিজের মতন করে রান্না করেছি folui মাছটা। ঠিক আছে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো একটু খুন্তিতে সাইড করে দিলাম। তারপর তেলের ভেতরে দিয়ে দিলাম, ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে সোমবারের জন্য। তো এটা হচ্ছে একটা সহজ পদ্ধতি, বুঝলে? আবার আলুগুলো তুলবো, তারপর সোমবার দেবো, তার থেকে আলুগুলো একটু সাইড করে সোমবারটা দিয়ে দিলাম। এতে করে তোমার সময়টা একটু বাঁচবে, রান্নাটা একটু তাড়াতাড়িও হবে। দেখো জিরেটা কিন্তু ভালো করে ভেজে নিয়ে আবার আলুগুলোর সঙ্গে জিরেটা খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার যে আলুর ভেতরে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা খুব একটা বেশি দিইনি, দিয়েছি পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতনটা কিছুটা জিরে গুঁড়ো, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়া হয়ে যাবার আবার একটু আলুটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার আলুর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাবার আলুগুলো মশলার সাথে আরও কিছুক্ষণ সময় একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু আমার মশলার সাথে কষাতে কষাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমাকে অনেকেই বলে তুই এত বড় বড় আলু দিলি তোর এই কড়াইতে তোর সেদ্ধ হবে তো? আমার এই কড়াইতে কোনো অসুবিধা হয় না জানো, খুব ভালো মাছ ভাজা যায়, আলু ভাজা যায়, বুঝলে তো, কোনো তরকারি কাঁচাই থাকে না।
এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তরকারিতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার জলটা কিছুক্ষণ ভালো করে ফুটতে দিতে হবে। তোমরা আমার mini kitchen এ আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতন রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমরা একটু পাশে থাকলে আমি mini kitchen এ আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। এদিকে দেখো, তরকারির ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছটা আমি তরকারির ভেতরে দিয়ে দেবো। তরকারির ভেতরে মাছটা দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন তরকারিটা আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। এতটা ঝোল আমি তরকারিতে রাখবো না, ঝোলটা আরও কিছুটা শুকিয়ে নিতে হবে। তরকারির কালারও এসেছে, দেখেছো কত সুন্দর। তোমাদের কার কার থেকে খেতে ইচ্ছে করে জানো তো, এই folui macher তরকারিটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমাদের কাছে mini kitchen এ folui মাছ রান্না করাটা কেমন লেগেছে সেটাও আমাকে জানাতে ভুলো না কিন্তু। ওই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, আমি তরকারিতে জলটা অল্প দিয়েছিলাম, এর জন্য তার রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে গেছে। তরকারির ঝোল কিন্তু অনেকটা কমিয়ে গেছে। এবার তরকারির উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, এটার গন্ধটা খুব সুন্দর আসবে। ধনে পাতা দেওয়া হয়ে যাবে, তরকারিটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার তরকারির উপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে যাবার খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন তরকারিটা আরও কিছু সময় একটু হতে দিতে হবে। কিছুক্ষণ পর দেখো তরকারিটা দেখে তোমরা বুঝতে পারছো তরকারিটা আমার রান্না করা কমপ্লিট। দেখেছো উপর থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। তরকারিটা সুন্দর করে বাটিতে নামিয়ে নেব। গরম ভাত আর folui macher jhal খাওয়াটা আজকে পুরো জমে যাবে, তোমরাও চলে আসো। এইদিকে খেতে থাকি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দেবে, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।